এক ব্যক্তি 15 কিলোমিটার পার ঘন্টা বেগে কোনো জায়গায় যায় এবং 10 কিলোমিটার পার ঘন্টা বেগে ফিরে আসে, তাহলে ওই ব্যক্তির গড় বেগ কত হবে? তো এখানে আমাদের একটা বেসিক ফর্মুলা আছে, সেটা হচ্ছে যে দুটো ডিস্ট্যান্স বা দুটো জায়গার মধ্যে যদি আমাদের ডিস্ট্যান্সটা সবসময় সমান থাকে, অর্থাৎ যাওয়ার ক্ষেত্রে যে দূরত্ব যাবে এবং আসার ক্ষেত্রে যদি একই দূরত্ব আসে, তাহলে যাওয়ার ক্ষেত্রে বেগ যদি আমাদের এক্স এবং আসার ক্ষেত্রে বেগ যদি আমাদের ওয়াই হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের অ্যাভারেজ স্পিড যেটা হয় সেইটা হয় 2 into X Y divided by X plus Y. এইটা হচ্ছে আমাদের অ্যাভারেজ স্পিডের ফর্মুলা হয়। তাহলে এখানে আমরা অ্যাভারেজ স্পিডটা বার করবো কী করে, যে ভ্যালুগুলো দেওয়া আছে সেইটা আমরা বসিয়ে দেবো। তাহলে এখানে 2x মানে হচ্ছে যে যাওয়ার যে গতিবেগ সেটা হচ্ছে 15 কিলোমিটার পার ঘন্টা, তাহলে 15 কিলোমিটার পার ঘন্টা মাল্টিপ্লাইড বাই কত হবে 10, আর নিচে কত হবে এক্স প্লাস ওয়াই মানে হচ্ছে যে দুটো গতিবেগ তাদের হচ্ছে যোগফল, তাহলে 15 প্লাস 10 করলে এখানে পাবো 25। তারপরে দেখো এখানে যদি 5 দিয়ে কাটি তাহলে এখানে 3, 5 দিয়ে কাটলে এখানে 5, আর 5 দিয়ে 10কে কাটলে পাই আমরা 2। তাহলে উপরে থাকে 2 2 4 আর 3 হচ্ছে 12 কিলোমিটার পার আওয়ার। এইটা হচ্ছে তার ওই ব্যক্তির গড় বেগ, যেটা অপশান নাম্বার এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর।